সালাম আলিক মাহাবুল আদস্য আশা করি সবাই আবার আপনাদের ভালো আছেন আর কি নতুন ভিডিও নিয়ে আবারও চলে আসলাম আপনাদের মাঝে আজকের ভিডিওতে আমরা কথা বলবো আপনি বাংলাদেশের যেকোনো নাম্বারে মাত্র পঁয়ত্রিশ পয়সায় কথা বলতে পারবেন এরকম একটি আইবি কমিক অ্যাপ সম্পর্কে আপনাদেরকে আজকের এই ভিডিওতে আলোচনা করবতে ভিডিওটি একেবারে সম্পূর্ণ শেষ পর্যন্ত আমাদের সাথে দেখুন এতে আপনি উপকৃত হবেন আর দর্শক চলুন মূল ভিডিওতে চলে যাচ্ছি প্রথমে আপনি গুগল প্লে স্টোরে চলে যাবেন সেখানে সার্চ বারে গিয়ে আপনারা এই অ্যাপসটাই ডাউনলোড করে নিতে হবে ওরবিটেক কলিং অ্যাপস তো এটা কিভাবে রেজিস্ট্রেশন রিচার্জ বিস্তারিত আলোচনা করতে থাকবো আপনারা সম্পূর্ণ দেখতে থাকুন প্রথমে অ্যাপস এ লগ ইন করার পর প্রবেশ করার পর আপনাকে পারমিশন দিতে হবে পারমিশনটা দিয়ে দিবেন তারপর লিস্ট থেকে সাইন আপ অপশনে ক্লিক করবেন সাইন আপ অপশনে ক্লিক করার পর আপনি যে নাম্বারে এই রেজিস্ট্রেশন করতে যাচ্ছেন সে নাম্বারটি দিয়ে দেবেন এরপর কন্টিনিউ অপশনে ক্লিক করে ওকে অপশনে আপনাকে কি করতে হবে তারপর আপনি যে নাম্বারটি এখানে প্রবেশ করিয়েছেন যেটা দিয়ে রেজিস্ট্রেশন করবেন সেই নাম্বারে একটি ওয়ান টাইম ওটিপি যাবে সেটা দিয়ে দেবেন বিশেষ করে যারা প্রবাসে আছেন তারা কিন্তু এটা ব্যবহার করতে পারবেন না এটা আগে বলে দিচ্ছি কারণ আমাদের অনেক সাবস্ক্রাইবাররাই কিন্তু বিদেশে থাকেন এটা শুধুমাত্র যারা দেশ থেকে দেখছেন তাদের জন্য তো এখানে আপনার এই প্রসেস গুলো আপনি স্কিপ করতে পারবেন স্কিপ অপশনে আমরা আগে ক্লিক করে দিলাম এরপরে ওকে অপশনে ক্লিক করলে আপনার পারমিশন চাবে পারমিশনটা দিয়ে দেবেন একটু অপেক্ষা করবেন এটা কাস্টমাইজ হচ্ছে এরপরে হোম পেজে আমরা চলে যাব তো এখানে আবারও ওকে অপশনে আপনাকে ক্লিক করতে হবে নোটিফিকেশন পারমিশনটা অ্যালাউ করে দিবেন তো দেখতে পাচ্ছেন আমরা হোম পেজে কিন্তু চলে আসছি এখন এনআইডি কার্ড ভেরিফিকেশন করতে হবে তারপর মোর অপশন এই যে উপরের দিকে এই অপশনে আপনি ক্লিক করবেন এরপরে দেখতে পারছেন এখন খোলার সাথে সাথে কিন্তু আমি দশ টাকা ফ্রি পেয়ে গেছি দশ টাকা দিয়ে আপনি যে কোনো নাম্বারে কথা বলে চেস করে নিতে পারবেন প্রোফাইল অপশনে ক্লিক করবে প্রোফাইলে আসার পর এখানে কিন্তু আপনাকে একটি আইপি কলিং নাম্বার দেওয়া হয়েছে টেলিফোন নাম্বারের মতো জিরো নাইন সিক্স এরপরের নাম্বার নিচ থেকে আপনার এনআইডি ভেরিফিকেশন অপশনে কি কর পর এনআইডি কার্ডে বা সাবমিট করতে হবে আপনি যে কারো এনআইডি কার্ড দিতে পারেন আপনার নিজের থাকলে নিজেরটাই দিবেন অন্য আপনার না থাকলে ফ্যামিলির কারোটা দিয়ে এখানে প্রথমে আপনার ক্যামেরা অপশনে ক্লিক করলে পারমিশন হবে সেটা দিয়ে দিবেন তবে এনআইডি কার্ড যা হবে তাকে সাথে রাখবেন কারণ তার ছবি তুলতে হবে তো নিচে এনআইডি কার্ডটা সরাসরি আপনি রাখবেন রাখার পর এভাবে ছবি তুলে নেবেন সিকিউরিটি পারপাস আমরা দেখাইতে পারি না যে হোক ছবিটা ক্লিয়ার রাখে ক্যামেরা অপশনে ক্লিক করবেন নাম্বারটা এনআইডি কার্ডের নাম্বার শো হবে এবার সাবমিট অপশনে ক্লিক করবেন সেম ব্যাক সাইড দোনো সাইড ক্লিক করতে হবে এরপরে ছবি নিয়ে সাবমিট অপশনে ক্লিক করবেন স্পষ্ট করে আইডি কার্ড দেওয়ার চেষ্টা করবেন এবার নেক্সট অপশনে ক্লিক করার পর আপনার এনআইডি কার্ডের সম্পূর্ণ ডিটেলস চলে আসবে কোনো কিছু বললে সেটা আপনি ইডিক্ট করে দিতে পারবেন এবার নিচ থেকে নেক্সট অপশনে ক্লিক করবেন এবার যার আইডি কার্ড তার একটি ছবি তুলতে হবে ছবি শুধুমাত্র চোখের পলক ফেললেই কিন্তু অটোমেটিক ভাবে উঠে যাবে তারপর নেক্সট অপশনে ক্লিক করবেন এবার কিন্তু ভেরিফাই কবে ভেরিফাই হওয়ার পর দেখে পারছেন আমাদের কিন্তু অলরেডি আহ অ্যাপ্রুভ হয়ে গিয়েছে এন আইডি কার্ড আপনি প্রোফাইলে আসার পর নিচে গেলেই তা দেখতে পারবেন মোর অপশনে আসার পর প্রোফাইলে গিয়ে নিচের দিকে দেখতে পারবেন আপনার এনআইডি কার্ড বেরিফ্রেডশন কমপ্লিট আপনি ভয়েস প্যাকেজ এই ভয়েস প্যাকেজ প্রসেস টা কিন্তু খুবই ভালো দেখছে তিরিশ দিনের ভ্যালিডিটি আপনি তিরিশ দিনের জন্য এখানে পঞ্চাশ টাকা দিয়ে দেড়শো মিনিট পাবেন এখানে বিভিন্ন সময় বিভিন্ন অফার থাকবে আপনি এইখানে আমরা যখন রেকর্ড করছি তখন দুইটা অফারই ছিল এই যে ভয়েস প্যাকেজ অপশনে গিয়ে এটা পেয়ে যাবেন তারপর আপনি রিচার্জ অপশনে গিয়ে আপনি রিচার্জটা যে কোনো ব্যাংকে কার্ড দিয়ে করতে পারবেন অথবা বিকাশ নগদ এগুলোর মাধ্যমেও করতে পারবেন তো আপনি প্রথমে অ্যামাউন্টটা বসিয়ে দিবেন আপনারা দেখতে পাচ্ছেন না এইভাবেই আপনি ইয়াতে যাবেন প্রসেস গুরু নেক্সট অপশনে যাবেন মোবাইল ব্যাংকিং এর মাধ্যমে যদি করতে চান তাহলে এই যে মাঝখানে যে অপশনটা এটাতে ক্লিক করবেন এরপর আপনি কোন মোবাইল ব্যাংকিং ইউজ করতে চাচ্ছেন বিকাশ নগদ রকেট যেটা ইউজ করতে চাচ্ছেন সেটার উপর ধরুন এক্সাম্পল আপনি বিকাশের মাধ্যমে করবেন এখানে আপনার বিকাশ নাম্বারটা দিবেন তারপরে বিকাশ ওটি বি যাবে বিকাশ পাসওয়ার্ড দিলে আপনার রিচার্জ কমপ্লিট হয়ে যাবে তো আমরা যে কোন টাকা আপনিও ফ্রি পাবেন নতুন অ্যাকাউন্ট খুলে ডায়াল পেডে আসলাম এখানে আসার পর কি নাম্বার টাইপ করে দিব নাম্বার দেওয়ার পর কল অপশন ক্লিক করেন তারপরে পেজ কল দুই নাম্বার অপশন এটা দিয়ে যদি আপনি ফোন দেন তাহলে সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন এখানে কল রেট কিন্তু চলে আসছে প্রথমবার ফোন দিলে এটা কিন্তু পারমিশন দিয়ে দিতে হবে এলাও অপশন ক্লিক করে দেবেন প্রথম অপশান কি করে দেবেন দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু কল যাচ্ছে আপনি যখনই কল দিবেন তখন কিন্তু কল রেটটা প্রথমেই ভেসে উঠবে অলরেডি দেখতে পেরেছেন যে আমরা পঁয়ত্রিশ পয়সা তারপর আমরা এক মিনিট কথা বলি আমরা এখানে দেখাচ্ছি আদর্শক এই এর ভিতরে বলে দিচ্ছি আপনারা যারা এখন পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হিন্দু কোনো ধরনের টাকা পয়সা আপনার খরচ হচ্ছে না তাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন যারা ফেসবুক পেজ থেকে দেখছেন ফেসবুক পেজটি ফলো করার অনুরোধ করছি দেখতে পাচ্ছেন দর্শক এখানে আমি এক মিনিট কথা বললাম আমার মাত্র কিন্তু কষ্ট হয়েছে পঁয়ত্রিশ পয়সা যেটা আপনাকে একেবারে প্রুফ হিসাবে কিন্তু দেখিয়ে দিলাম